আল্লাহ তাআলা এই দুনিয়াতে চারজন শাসককে এই পৃথিবীর পুরা রাজত্ব দান করেছিলেন। তার মধ্যে দুইজন হলো মুসলিম আর দুইজন হলো অমুসলিম। মুসলিম দুইজনের নাম আমরা প্রায় সবাই জানি। একজন হলো জুলকারনাইন, আরেকজন হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুজনই নবী ছিলেন এবং দুজনই ছিলেন কি এই রাষ্ট্রের দায়িত্ব, দুনিয়ার সকল জায়গার রাজত্ব এবং শাসন ক্ষমতা আল্লাহ তাআলা তাদের দুজনকে দান করেছিলেন। আর অমুসলিম দুইজনের মধ্যে একজন হলো নমরুদ, আরেকজন হলো বখতা নাসর। এই দুইজনও এই পৃথিবী শাসন করেছিলেন। তো এই নমরুদ তিনি চার শত বছর হায়াত পেয়েছিলেন, বেঁচে ছিলেন চারশো বছর। এই চারশো বছর বাঁচার কারণে তার ভিতরে এমন অহংকার, দাম্ভিকতা এসে গিয়েছিল যে সে মনে করেছিল যে তার আর মরণ হবে না। এই জন্য এক পর্যায়ে সে নিজেকে প্রভু, রব দাবি করল। তো এরকম ভাবে সে জনগণের উপরে অত্যন্ত নির্দয় ছিলেন এবং জুলুম শুরু করে দিয়েছিলেন। আর ওই জুলুমের সহযোগী এবং ওই সময়ে পুরোহিতদের মূর্তি পূজা পৃথিবীতে ছেয়ে গেছিল। যদিও মূর্তি পূজা শুরু হয়েছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে। মূর্তি পূজাটা শুরু হয়েছিল সাধারণত নূহ নবীর জামানা থেকে, পরবর্তী সময় থেকে। এই মূর্তি পূজাটা শুরু হয়েছিল সাধারণত ভালো দিক নিয়ে, ভালো আশা থেকে, ভালো চিন্তাধারা থেকে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী সময় থেকে যুগ শ্রেষ্ঠ আলেম এবং ভালো ভালো মানুষেরা, যারা ওলি আউলিয়া, বড় বড় মানুষ, যারা অত্যন্ত আল্লাহওয়ালা ছিলেন, এদেরকে এরা মৃত্যুর পরে কিছু কিছু লোক মনে করলো, শয়তান তাদের সঙ্গী হয়ে বলল, দেখো ইবাদত বলতে তোমরা তো তেমন কিছু বুঝো না, জানো না, যারা ইবাদত করে আল্লাহর খুব নিকটবর্তী হয়েছিলেন, তাদেরকে যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমাদের ইবাদতে ভালোবাসা এবং তোমাদের সৌন্দর্য ফুটে উঠবে। তো এই পরামর্শ দেওয়ার পরে তারা দেখলো না, কথা ঠিক। তখন তাদেরকে মূর্তি আকারে, ভাস্কর্য আকারে তাদেরকে বিভিন্ন জায়গাতে স্থাপন করেন। তাদেরকে দেখলে পরে তাদের মনে হতো যে এরা এত আল্লাহর নিকটবর্তী হয়েছিলেন, এদের মতো আমাদের ইবাদত করতে হবে। তখনও পর্যন্ত কিন্তু মূর্তি পূজা, অর্থাৎ মূর্তি পূজা করতো না, তাদেরকে দেখে ইবাদত খানা ইবাদত করত। ওদের মৃত্যুর পরে পরবর্তী প্রজন্ম যারা, তাদের কাছে শয়তান আর একটু আপডেট আকারে চিন্তা করলো যে দেখো, এই এত বড় বড় মানুষ যারা তোমাদের পূর্বপুরুষ, যারা আল্লাহর খুব নিকটবর্তী হয়েছিল, এদেরকে আরো কাছাকাছি নিয়ে আসা দরকার। কোথায়? যে মসজিদের ভিতরে ঢুকিয়ে দাও। তখন মসজিদের ভিতরে ঢুকিয়েছিল, কিন্তু তখনও তাদের পূজা করা হয়নি। তার পরবর্তী প্রজন্ম যারা, তাদের কাছে শয়তান আবার শুভাকাঙ্ক্ষী হিসাবে তাদের কাছে গিয়ে বলল যে দেখো, আসলেই ইবাদত যার করো আল্লাহ, যেহেতু তারা আল্লাহর খুব নিকটবর্তী হয়েছিল, আল্লাহর খুব কাছের মানুষ হিসাবে অবতীর্ণ হয়েছে, পৌঁছে গেছে, এখন আর এদেরকে পিছনে রাখা, সাইডে রাখা ইবাদত করার বা ডাকার কোনো মানে হয় না, বরঞ্চ তোমাদের যা চাওয়া এই মূর্তিগুলো, এই ওলিয়া উলিয়াদের মূর্তিগুলোর কাছে চাইলেই তাদেরকে সামনে রেখে তাদেরকে পুজো দিলেই হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এইবার আসলো ওইখান থেকে আস্তে আস্তে আজ অবধি পর্যন্ত, যেখানে আমরা সনাতনী ধর্ম বা বিভিন্ন যারা এই সরাসরি মূর্তি পূজা করে, ওইখান থেকে আস্তে আস্তে আজ পর্যন্ত এই মূর্তি পূজার ইতিহাস, এইভাবে মূর্তি পূজা শুরু হয়েছে। তো আজকে মূর্তি সরে গেছে, এই জন্যই কোরআন এবং সুন্নাহর আলোকে যেগুলো হালাল, যেগুলো আদেশ, সেগুলো মেনে নেওয়াটাই একজন মুমিনের জন্য যথেষ্ট এবং তার দুনিয়া এবং আখিরাতে সফলতা অসম্ভবই। আর নিষেধকৃত বস্তু যেগুলো ইসলাম সমর্থন করে না, সেগুলো দেখতে ভালো হলেও সেখান থেকে ফিরে আসতে হবে, কারণ ইমানের চেয়ে তাদের কুফরের দিকে বেশি ঠেলে দিবে ওই কাজটা। যে কোনো ভালো কাজ করতে গেলে সেখানে ইসলামের সমর্থন আছে কিনা সেটা দেখা অপরিহার্য, জরুরি, দেখতে হবে। তো যাই হোক, অনেক দূর চলে গেছি। আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি যেই সময়ে জন্মগ্রহণ করলেন ওই সময়ে নমরুদের সবচেয়ে কাছের মানুষ, বিশ্বস্ত মানুষ মানুষ এবং পুরোহিতের প্রধান পুরোহিত এবং মন্ত্রীর মধ্যে সবচেয়ে যাকে সর্বপ্রথম যার নামটা রাখা হয়েছে তিনি হচ্ছেন কি? আজার। এই আজারটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার আসল নাম ছিল না, তার নাম ছিল তারেক। পরবর্তীতে এই আজর নামক একটা মূর্তি যেটা সে সবসময় তার পাশে রাখতো, এই জন্য ওই মূর্তির নামেই তার নামকরণ করা হয়েছে। আল্লাহ তার নাম রেখেছে আজর। ইযকালা, যখন ইব্রাহিম বলল, লি আবিহি, তার পিতাকে, তার পিতাকে আজারা, আজারকে, তার পিতা আজারকে বলল, আতাত্তাখিযু আসনামান আলিহা, তোমরা এই যে মূর্তির পূজা করো, এগুলো কেন করো? এই মূর্তি পূজা করে তোমাদের লাভ কি? এই মূর্তি পূজার কারণে তোমরা স্রষ্টার থেকে বহু দূরে সরে গেছো। ইন্নী আরাকা ওয়া কাওমাকা, এবং তোমার সাথে যারা করে মূর্তি পূজা, ফি দলালিন মুবিন, তারা তো সুস্পষ্ট গুমরাহের মধ্যে নিমজ্জিত, তারা অন্ধকারে নিমজ্জিত। এই মূর্তি পূজা করাটা এটা কোনোভাবেই আল্লাহর প্রিয় ভাজন হওয়ার উপায় নয়, মাধ্যম নয়, বরঞ্চ এগুলো তোমরা করে তুমি এবং তোমার কাউম, জাতি, গোষ্ঠী সবাই গুমরাহের মধ্যে নিমজ্জিত। এই আজার নামটা আল্লাহ রাখলেন। এই আজরের ঘরে জন্ম হলো কে? কার? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম যখন হলো, এই সন্তানটা দেখতে এত সুন্দর, এত ফুটফুটে, এত ভালো, অন্য সন্তানের চেয়ে, শিশুর চেয়ে এর বৈশিষ্ট্য আলাদা। দেখলেই মায়া লাগে, এত সুন্দর দেখতে, বিনয়ী, নম্র, এত ভদ্র। ওই সময়ে মূর্তি পূজার বিশাল সমারোহ, কিন্তু সব ছেলেপেলেরা, ছোট বাচ্চারা যেখানে মেলায় যায়, বিভিন্ন পূজায় তারা শরীক হয়, উৎসব করে, হ্যাঁ, আনন্দ করে, কিন্তু এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু, কিন্তু সে কোনোভাবেই মূর্তি পূজার ধারে কাছেও যায় না।
কিন্তু নীরব।
যখনই হয় কোনো কোনো সময় তার মাকে প্রশ্ন করে, মা আমার প্রভুকে, স্রষ্টাকে? মা বলে, তোমার প্রভু হলো আজর, তোমার পিতা। তা আমার পিতা আজরের প্রভুকে? বলছে নমরুদ। নমরুদের পিতা এই স্রষ্টাকে, রবকে? তখন মা আস্তে মানে থাবর মারছে এবং বলছে বের হয়ে যা, বেশি কথা কস, এত কথা কস কে?
কিন্তু ছোট্ট ছেলের মন কিছুতেই ভরে না, একটাই কথা বলে আর ভাবে, এত কিছুর মালিককে, স্রষ্টাকে, স্রষ্টাকে খুঁজতে চিন্তায় সে মানে একেবারে অস্থির হয়ে গেছে। মাঝে মাঝে বিভিন্ন জনকে প্রশ্ন করে, জাতিকে প্রশ্ন করে, পিতাকেও এক পর্যায়ে প্রশ্ন করে, তোমার আমার স্রষ্টাকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকায়, চন্দ্র সূর্যের দিকে তাকায়, স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্যে সে অধীর আগ্রহের সাথে অপেক্ষমান। সে তাওহীদকে পাওয়ার জন্যে ব্যাকুল হয়ে গেছে, হেদায়েত পাওয়ার জন্য সর্ব উচ্চ চেষ্টায় সে নিজেকে একেবারে জড়িয়ে ফেলেছে। এজন্য প্রত্যেকটা মানুষকেই হেদায়েত কামনা করতে হবে। হেদায়েত না চাওয়া পর্যন্ত আল্লাহ কাউকে হেদায়েত দিবেন না। আল্লাহর এত ঠেকানা। আল্লাহ নিজেই বলেছেন যে তোমাদেরকে হেদায়েত চাইতে হবে, সঠিক পথ আল্লাহর কাছে চাইতে হবে। এই জন্য আমরা নামাজের প্রত্যেক সময়ে প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা বলে কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রভু হে তুমি আমাদেরকে সঠিক সহজ সরল পথের সন্ধান দাও, এটা আমরা বলি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন একেবারে আলাদা, এমন একটা সমাজে, এমন একটা সভ্যতায় তিনি জন্মগ্রহণ করলেন, মানের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে সুউচ্চ আসনে, কালেডিয়ান অর্থাৎ শিক্ষা সভ্যতায় তখনই তারা শীর্ষস্থানীয় ছিল। কিন্তু তাদের একটা রোগ ছিল, সেটা কি? ওসিলা, হ্যাঁ, মূর্তির পূজায় তারা আক্রান্ত হলো। আল্লাহকে কাছে পাওয়ার জন্যে তারা বিভিন্ন মূর্তি পূজা এবং তারকার পূজা তারা করত। ওই সময়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে বড় হতে লাগলেন এবং এই শিরকের বিপরীত তাওহীদের ঝান্ডা নিয়ে সবার কাছে আগমন করলেন এবং ছোট থেকেই সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বিনয়ের সাথে তিনি প্রতিবাদ করতে শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পবিত্র আল কুরআনুল কারীমের পঁচিশটি সূরায় দুইশত চার বার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। দুইশত চার বার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনে উল্লেখ করেছেন পঁচিশটি সূরায়।
তাহলে তিনি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নবী, গুরুত্বপূর্ণ মানুষ, এ বিষয়ে আর কোনো সন্দেহের অবকাশ নাই। আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন কে? আমাদের এই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরই বংশধর। কারণ এই দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন, অনেকেই বলেন এক লাখ চব্বিশ হাজার বা অনেকেই বলেন একাধিক, আমরা বলি অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছে। মাত্র দশ থেকে বারো জন নবী ছাড়া প্রত্যেকেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে নবী হয়েছিলেন, অসংখ্য নবী রাসূল হয়েছিলেন। সূরা আল ইমরান আয়াত নম্বর তেত্রিশ, আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আস্তাফা আদাম ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন যুররিয়াতান বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা আদম এবং আলে ইব্রাহিম, আলে ইমরান এদেরকে বিশ্ববাসীর কাছে নবী হিসাবে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ।